ঈদের পঞ্চম দিনেও রাজধানী ছাড়ছে মানুষ, তবে ছুটি কাটিয়ে এরই মধ্যে ফিরতে শুরু করেছেন কেউ কেউ। আগামী শুক্র ও শনিবার সবচেয়ে বেশি মানুষ ঢাকায় ফিরবেন বলে জানিয়েছেন রেলওয়ে ও সড়ক পরিবহন সংশ্লিষ্টরা। এদিকে রাজশাহীতে বিভিন্ন দাবিতে ভোর 6:15 থেকে 8:45 পর্যন্ত রেল লাইন অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা।
চিত্রটা প্রায় কাছাকাছি। যারা ঢাকা ছাড়ছেন আর যারা ফিরছেন, দুপক্ষের সংখ্যার তারতম্য চোখে পড়ার মতো নয়। এ চিত্র কমলাপুর স্টেশনের। ভোর থেকে দুপুর পর্যন্ত যে কটি ট্রেন কমলাপুর স্টেশন ছেড়ে গেছে তার প্রায় সবগুলোতেই যাত্রীর চাপ ছিল স্বাভাবিক সময়ের মতোই। ঈদের ঠিক পরের সময়টাতে যে চিত্র খুব একটা চোখে পড়ে না। আবার ঢাকায় ফিরছে যেসব ট্রেন সেগুলোতেও যাত্রী আছে বটে, তবে আলাদা করে উল্লেখ করার মতো নয়। অনেকে আবার দেশের এক স্থান থেকে ঢাকা হয়ে যাচ্ছেন অন্য স্থানে।
এই যাত্রার কথা যে রেল ট্রেন এখন মোটামুটি আগের থেকে অনেক বেশি গোছানো, সব কিছু মানে ম্যানেজেবল সব কিছু।
ঈদের সময়টা প্রচুর ভিড় হয়, তখন টিকিট পাওয়া অনেক কঠিন, সে কারণে পরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।
তখন যাইনি, ঈদ এখানেই করছি, এখন ঈদের পরে যাচ্ছি আর কি মেয়েকে নিয়ে।
ঈদ যাত্রায় দেখেছিলাম, সে তুলনায় ফেরত যাত্রায় যাত্রীর চাপ কিছুটা কম, কারণ ঈদ পরবর্তী সময়ে একটা লম্বা ছুটি ছিল, ছুটিটা এখনও চলছে।
এদিকে যাত্রা বিরতি ও স্টেশন সংস্কারের দাবিতে ভোরে রাজশাহীর চারঘাটের নন্দনগাছি স্টেশনে রেললাইন অবরোধ করে স্থানীয়রা। এ সময় আটকা পড়ে সাগরদাঁড়ি এক্সপ্রেস, বন্ধ হয়ে যায় রাজশাহীর সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ।
আমাদের যে পুরাতন যে ঐতিহ্যবাহী স্টেশন, লোকজনদের যে যাতায়াতের যে সুবিধা, এই স্টেশনটা পুনরায় চালু করা হোক।
এর আগে আমরা আন্দোলন করেছিলাম, তার ফলশ্রুতিতে 1 জুন থেকে কমিউটার ট্রেনটি স্টপেজ দেওয়ার কথা ছিল।
এখানে স্টপেজ করার দাবিতে স্থানীয় জনগণ আন্দোলন করেছেন। এতে কিছু আরও 3টি ট্রেন অবরোধ হয়েছিল।
ঢাকা ছাড়া ও ফেরার সমান চিত্র ছিল সড়কপথেও। বেশ হাঁকডাক ছিল টার্মিনালগুলোতে। তবে এ পথেও শুক্র শনিবার বাড়তি চাপ থাকবে বলে মনে করেন পরিবহন সংশ্লিষ্টরা।
এদিকে চাপ হইব মনে করেন অফিস আদালত খুললে তারপরে চাপ হইতে পারে।
যাচ্ছে কালকে পর্যন্ত গেছে, আজকে পর্যন্ত গান নাই।
এবার ঈদের পর প্রায় সপ্তাহখানেক ছুটি থাকায় ঢাকায় ফেরা মানুষের চাপ আগের বছরগুলোর তুলনায় কম বলে জানান যাত্রী, পরিবহন মালিক শ্রমিকরা। Riaz Raihan, Jamuna news, Dhaka.